থেকে তিরিশ দিন হবে, সেদিন পূর্ণ বয়স হবে।
হুম।
পূর্ণ বয়স হলে গায়ের রঙটা একটু হালকা হলুদ হয়ে যাবে।
হলুদ হয়ে
তখন পাতাগুলো খাওয়া ছেড়ে দেবে, পাতা আর খাবে না। তখন ওই পোকাটাকে নিয়ে এরকম খাঁচাতে ছেড়ে দেবে। হ্যাঁ, এই খাঁচাতে ছেড়ে দিলেই তারা মুখে লালা দিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে গুটিটা তৈরি করে।
আটচল্লিশ ঘন্টা মাত্র।
হ্যাঁ, তৈরি করার পরে যেই গুটিতে সুতা তৈরি করা হচ্ছে, সুতা তৈরি করতে গেলে এই গুটিটাকে রোদ্রে দিয়ে পোকাটাকে মেরে ফেলতে হবে।
হ্যাঁ, শুকাইতে হয়, মেরে ফেলতে হয়।
হ্যাঁ, মেরে ফেলার পরে এটাকে গরম পানিতে আধা ঘন্টা সিদ্ধ করলে সুতার একটা মাথা বের হবে, সিঙ্গা।
হ্যাঁ,
তখন পানির মধ্যে ঘুরবে, সুতা আসতে থাকবে।
বুঝতে
একটা গুটিতে চারশো থেকে পাঁচশো মিটার লম্বা সুতা,
মাস মাস।
বাপরে বাপ।
কিন্তু একটা গুটি সুতা কাজে লাগবে না, ঊর্ধ্বে দিচ্ছিলাম তো।
হ্যাঁ,
এরকমই আটটা থেকে দশটা গুটি মিলিয়ে এরকম একটা সুতা হবে।
এক
ওই যে হ্যাঁ, কয়েকটা সুতা আছে।
হ্যাঁ, আবার যেটা বংশবিস্তার করা হয়, যে পোকাটা পাইলেন কোথায়?
হ্যাঁ, এটাই ফাইট করবে এখন।
পোকা তৈরি করতে গেলে অল্প কিছু গুটি তাজা রাখতে হয়।
ও,
তাজা রাখতে গেলে ভিতরে পোকা জীবিত থাকে, তখন ওই পোকাটা আবার কেটে বের হয়। আট থেকে দশ দিন পরে এরকম প্রজাপতি হয়। ওই পোকাটা ঢুকলো পোকা, বাইর হবে প্রজাপতি।
প্রজাপতি হয়েছে,
এরা কিন্তু একটা থেকে নারী বের হয়, আর একটা থেকে পুরুষ বের হয়।
ওটা চিনা যায় ওটা?
হুম, আমি চিনতে পারি।
আচ্ছা, আপনি চিনতে পারেন না।
বাইর হওয়ার পরে সাথে সাথে মিলন হয়, একই টানা ছয় ঘন্টা মিলন থাকে। থাকার পরে মিলনটা আপন মনেই ছুটে যায়, সাথে সাথে নারীতে দেয় ডিম।
এই ডিম,
সাথে সাথে এক একটা প্রজাপতি চারশো থেকে পাঁচশো ডিম দেয়। দেওয়ার পরে এরা মারা যায়, অটোমেটিক মারা যাবে।
তাহলে এটা ডিম না?
এদের কোনো খাদ্য নাই, খাবে না, কোনো জায়গা যাবে না।
এগুলো ডিম, হ্যাঁ।
হ্যাঁ, এই ডিম দেওয়া শেষ, ওদের মৃত্যু শেষ। আবার ডিমের বয়স যেদিন আট থেকে দশ দিন হবে, আপন মনেই বাচ্চা ফুটে বের হবে। তখন এখানে চিকন করে পাতাটা কুটে ছিটাই দিতে গেলে পাতা খাবে, আবার আস্তে আস্তে
এই এই ডিমটা নিয়ে কোথায় দিতে হইব?
আচ্ছা আচ্ছা, বড় হবে। এখানেই থাকবে, এটা এখানেই থাকবে।
এখানেই থাকে।
আচ্ছা, এটার উপরে পাতা দিতে হইব। ও আচ্ছা, ফুটে যাবে।
যখন ফুটে যাবে।
টোটাল পঁয়তাল্লিশ দিন একটা সার্কেলিং, সরি বাউন্ন দিন একটা সার্কেলিং।
বাউন্ন
টোটাল এই প্রসেসটা করতে কতদিন লাগে?
বাউন্ন শুরু থেকে শেষ পর্যন্ত বাউন্ন।
এই ডিম থেকে শুরু করে একেবারে আমার সুতো পর্যন্ত বাউন্ন দিন।
হ্যাঁ,
তাহলে আপনাদের তো এখানে হিউজ পরিমাণের ই হচ্ছে। তো এত পোকা কোথায় আপনারা স্টোর করছেন?
এটা গ্রামে চাষ হয়, গ্রামে চাষ হয়।
গ্রামে চাষ করেন। আচ্ছা আচ্ছা,
যেমন সিরাজগঞ্জ, মীরগঞ্জ, রাজশাহী কি মান্দা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, ভোলাহাট, এইসব জায়গাতে কেউ সুতা দেয়, কেউ আবার গুটি দেয়।
ওরা ওরা আপনাদের এখানে দিয়ে যায়। আচ্ছা আচ্ছা, আর এইটা আপনারা স্যাম্পল বেসিস এই আমরা আসছি দেখার জন্য এটা।
সব বোঝানোর জন্য। হুম।
Thank you চাচা, ধন্যবাদ।